2025 শিক্ষাবর্ষের 9 মে থেকে 3 জুন পর্যন্ত যে Summer_Vacation হওয়ার কথা ছিল ডাইরেক্টর অফ হায়ার এডুকেশনের আন্ডারের General Degree College, Professional College এবং Technical institution গুলির, সেই Summer_Vacation কিন্তু উইথড্র করে নেওয়া হয়েছে। তোমরা সেই নোটিশটা এখানে দেখতে পাচ্ছ, সেই নোটিশটা কিন্তু দেওয়া হয়েছে আজকেই। তো তোমরা যারা General Degree College এর স্টুডেন্টরা আছো, তোমাদের কিন্তু ভ্যাকেশন হচ্ছে না। তবে এটা নতুন কিছু নয়, করোনা মহামারীর পর থেকে কলেজের ভ্যাকেশন কিন্তু আর দেওয়া হচ্ছে না, ঠিক আছে? কারণ এই সময়ে কলেজের অ্যাডমিশন প্রসেসটা কিন্তু চলে, ঠিক আছে? তো এখন কলেজের অ্যাডমিশন প্রসেস চলবে, আবার তোমাদের পরীক্ষা, এইসব কারণে কলেজের Summer_Vacationটা দেওয়া হবে না। ওকে, সেটা উইথড্র করে নেওয়া হয়েছে 26 দিনের যে ভ্যাকেশনটা ছিল। তো তোমরা তোমাদের বন্ধুদের সাথে সেটা শেয়ার করে তাদেরকে জানতে সহযোগিতা করতে পারো। Okay, thank you.